আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা বিনয়ী তাদেরকে মূল্যায়ন করতে ভুল করি। আমরা বিনয়ীকে সম্মান করতে পারি না, মনে করি ও একটা হেল্পবেলা ছেলে, যখনই বলি হ্যাঁ হ্যাঁ করে রাজি হয়ে যায়, যখনই বলি আমার কথাই শোনে, যখনই বলি কোনো কিছুতে না করে না। অর্থাৎ একটা মানুষ সে যে বিনয়ী সেটা আমরা ভুলে গিয়ে তাকে একেবারেই সস্তা মনে করে ট্রিট করি, যেটা সবচেয়ে বড় ভুল। মনে রেখো, বিনয়ী বনেদিরাই হয়, যাদের পূর্বপুরুষ থেকে একটা খানদান নিয়ে থাকে, সেই অভিজাত্যটাই তাদের রক্তে আছে বলেই তারা বিনয়ী। হ্যাঁ, তবে সব বনেদিরাই যে বিনয়ী তা কিন্তু নয়, তো বিনয়ী মাত্রই বনেদি হয়, এই মাথায় রেখো। তোমার বিনয় তোমার নিজের কাছেই তোমাকে ভালো রাখবে। তুমি কখনো অন্যেরটা দেখতে যাবে না যে না ওরা তো বিনয়ী করে না, কোনো গটমট করে চলে না, তুমি বিনয়ী থাকো। হ্যাঁ, ডেফিনেটলি তোমার বিনয়টাকে যদি কেউ ভুল বোঝে, যারা তোমার, সেটা তার ব্যর্থতা। হ্যাঁ, সে একটা বিনয়ী মানুষ, কারণ তুমি তাকে যখন দেখছো যে তোমার বিনয়কে মূল্যায়ন হচ্ছে না, তোমাকে সস্তা নগণ্য জঘন্য ভেবে ট্রিট করতে, তখন কি হচ্ছে, তুমি দূরে সরে যাবে। স্বাভাবিক, যে কোনো মানুষই সরে আসা উচিত। নিজেকে যখন দেখবো আমার মূল্যায়ন হচ্ছে না, যখন সম্মান পাচ্ছি না, তখন সরে আসছি। কিন্তু এই সরে আসার জন্য কখনো মন খারাপ করো না, কারণ তুমি যখন সরে আসছো সেটা কিন্তু তুমি তোমার সম্মানের জন্য চলে আসছো।